আপনি
ভাই, আগামী শুক্রবার আমার ভাস্তির বিয়ে, তাই ভাবতেছি ডেকোরেশন নেবো, কই থেকে নেবো ভাবতেছি সেটা।
ডেকোরেশনের মালামাল নেবেন আপনি, এটা নিয়ে ভাবতেছেন? আরে ভাই, আপনার বাড়ির পাশে ঠাকুরবাড়ি মেলা চেনেন না আপনি? ঠাকুরবাড়ি মেলার ওখানে তো Sohel decorator and sound system ভাড়া পাওয়া যায়, অল্প সুলভ মূল্যে মাল পাওয়া যায়। তো আপনি যাইতে পারতেছেন না, এটা তো সমস্যা নাকি? যাওয়ার মতো লোক নাই। আপনি এক কাজ করেন, আপনার নেটে মোবাইলে নেট আছে না? নেট থাকলে আপনি ইউটিউবে ঢোকেন, ইউটিউবে ঢুকিয়ে D J Sohel remix, D J Sohel remix লেগিয়ে ইউটিউবে সার্চ দেন। সার্চ দিলেই সোহেল ভাইয়ের ইউটিউব চ্যানেলটা আসবে। ওখানে সোহেল ভাই কী কী কাজ করে সে কাজের বিবরণ সহ ফোন নাম্বার দেওয়া আছে। ওই ফোন নাম্বার অনুযায়ী যোগাযোগ করেন, সুলভ মূল্যে আপনি মাল পেয়ে যাবেন। আপনি বাসায় বসে থাকিয়ে ইউটিউবে সার্চ দিলেই আপনার বাসায় মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ। ডিজে সোহেল রিমিক্স সততায় তার বৈশিষ্ট্য, ছেলেটাও যথেষ্ট ভালো ছেলে, তো সততার সঙ্গে ব্যবসা করি অনেক দূর এগিয়ে যেতে চাচ্ছে এবং ইউটিউব চ্যানেল খুলছে। তো আপনারা সবাই তার ইউটিউব চ্যানেলটা
তো তোমার একটু চ্যানেলটা একটু সার্চ দিয়ে বলেন তো।
ডিজে সোহেল রিমিক্স।